হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। এই তিল ছাইয়ের রেসিপি নিয়ে চলে এলাম চটপট করে মকরের উপলক্ষে। দেখতে পাচ্ছ বানাবো তিল ছাই। বাজার থেকে নিয়ে এলাম পাঁচশো গ্রাম তিল, সাদা তিলটা নিয়েছি আমি। এই তিলটা খুব সুন্দর পরিষ্কারই থাকে বলে এটা আমি ডাইরেক্ট ভেজে নেব। আর এই যে পাঁচশো ডাব গুড় নিয়েছি, এগুলো একটু ভেঙে নিই। এখানে দেখো খোয়া নিয়েছি, গুড়ি নিয়েছি, সবই নিয়েছি, এগুলো এখন দেখানোর কিছুই নেই। পাঁচশো গ্রাম খোয়া রয়েছে। দুধ দিয়ে ঘাটবো, দুধ না দিলেও হবে, জল দেবো, একটু চিনি দেবো। কিভাবে বানাই আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা সবাই সবাই জানো তিল ছাই বানাতে, তবুও একটু তোমাদের দেখানোর আমার ইচ্ছে হলো সেটাই। কড়াই বসিয়ে দিলাম, গরম হোক একটু। এ দেখো আমার মারা কিন্তু খোলাতে ভাজে, কিন্তু আমি যেহেতু খোলা খুঁচি আমার কিছুই নেই, আর থাকলেও আমি নাড়তে পারবো না কি নামা নামাতে পারি না, মুড়ি ভাজতে পারি না, তার জন্য আমি এইভাবে কড়াই গরম করে নেবো। মানে একটু ভাজা ভাজা করতে হবে তিলটা। বাবা বলছিল যে একটু ভেজে নেবো, একটু গুঁড়ি বেটে কাজ করবি তারপর রঙিন মার। ধীরে ধীরে দেখো কালারটা চেঞ্জ হচ্ছে। আগে তখন আমি কালো তিল করতাম, খুব খাটালি কালো তিলে, বাপরে। রাত্রিবেলায় ভিজিয়ে রাখো, তারপরে সকালবেলায় উঠে ওকে ঘষো ওটা ছাদে দিয়ে ফির ওকে মানে শুকায় ঝেড়ে মুছে, টেস্ট অল্প বেশি, সামান্য বেশি, তেমন কোনোই বেশি নাই, খাটালি ওগাদ। দেখতে পাচ্ছ কালারটা অনেকটা চেঞ্জ হলো। এবার আমি এর মধ্যে ঢেলে দেবো একটা পেপারের মধ্যে, আমার পোলো নেই, একটু ঠান্ডা হোক সামান্য মতো করে, তারপর কুটবো। হাম্বল দিস্তারা দেখো ধরে রেখেছে বাবু, প্রচন্ড গরম। একটু ঠান্ডা হয়ে এসছে, এবার আমি এটা দিয়ে দেবো হাম্বল দিস্তারে। দেখো সাবধানের সহিত, পড়ে গেলে যাবে না কুড়া। চলো কুটো, আস্তে আস্তে কুটো। হাতে লাগাই দেবো, দেখিস খুশবু হচ্ছে কথা।
মা, তাহলে তিল ভেজাল হয় না?
আমাকে খুব বেশি কুটবো না, এই যে অর্ধেক কুটে নিয়েছি।
পুরো তো মেহি হয়ে গেছে।
হতে তো লাগবে যদি পুরানো বেটে।
হুম।
এই যে দিয়ে দিলাম, চাপিয়ে দিলাম। এবার দেবো আমি হলো জল, এক ঘটি জল দিয়ে দিলাম। গরম হয়ে গেলেই আমি দিয়ে দেবো, এই যে দিয়ে দেবো গুড়গুলো একই সাথে, যেমন নারকেল নাড়ু করি একসাথে গুড় আর দিয়ে দিই নারকেল কোড়া, সেই রকম। পাঁচশো গ্রাম গুড় দিয়েছি আর পাঁচশো গ্রাম তিলে, পাঁচশো গ্রাম তিল পাঁচশো গ্রাম গুড় সমান সমান।
বড় বড়।
হ্যাঁ দেখো কতটা কালারটা চেঞ্জ হলো গুড় দিলাম বলে। তিল ছাই তিল ছাই তিল ছাই তিল ছাই তিল ছাই রেডি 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 রেডি। আর একটু ফুটে যাক, না না এখন দেরি আছে, এমনি বললাম। তিল ছাই প্রায় হয়ে গেছে। দেখো শুধু অবস্থা দেখো কি হয়েছে, চারিদিকে ফুটে ফুটে চারিদিকটা কি হলো,
হুম।
হয়ে গেছে। এরকমই আমি নামাবো, নইলে আবার বসে যেতে পারে। হয়ে গেছে, আর এর থেকে শক্ত করব না। এই যে গ্যাস নিভিয়ে দিলাম, ওটা করবে না। গোটা গায়ে হাতে ছিটকে ছিটকে হাত পা আজকে আমার পুড়ে গেল গো তিল ছাই করতে গিয়ে। কি হলো, যা কাজ বাড়লো না আমার।